আসসালামু আলাইকুম। আপনারা যারা আমাদের ভালোবেসে আমাদের গল্পগুলো নিয়মিত শুনেন, আপনারা যদি আমাদের সাথে যোগাযোগ করতে চান তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজে যুক্ত থাকতে হবে। আমাদের ফেসবুক পেজের নাম হৃদয়ের কথা, যেটি পেয়ে যাবেন আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে। এছাড়াও আমরা বিভিন্ন সময় নতুন নতুন গল্পগুলো ফেসবুক পেজে আগে আপলোড করে থাকি, তাই এখনই ভিডিও ডিসক্রিপশন থেকে দ্রুত ফেসবুক পেজটিতে লাইক দিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।
বাসার ভেতর ঢুকতেই সে স্বস্তির নিঃশ্বাস ফেলল। দূর থেকে বাইকে দাঁড়িয়ে কিন্তু তা ঠিকই আরেকজন লক্ষ্য করেছে। এত রাতে আরব শিকদারকে বাসা থেকে বের হওয়ার সংবাদ পেয়ে তার পিছু নিয়েছিল। সে চোখ মুখ কুঁচকে চিন্তিত ভঙ্গিতে আপন মনে বলে উঠল।
সে এখানে কি করছে?
বাইকটাকে গাছের আড়ালে লুকিয়ে পা টিপে টিপে নিজে সেদিকে রওনা দিল। ভেতর প্রবেশ দ্বার বন্ধ, তাই বাইরের দিকে ঘুরঘুর করতে লাগলো। দুই দালানের মাঝে চিপা একটা গলি আছে, কিন্তু সেটা বেশ রিক্সের। আবর্জনা আর ভাঙা মদের বোতলে ছড়াছড়ি। রিক্স নিয়ে চিপা গলির প্রবেশ করলো। ক্ষীণ চাঁদের আলোয় সাবধানে দেখে শুনে পা ফেলে। একটা রুমের পাশে জানালায় দাঁড়াতেই আরাফ শিকদারের কণ্ঠ পেল।
তুমি আর কত দেরি করবে বলো তো? এখনও কাজটা এখনও করছো না। বেশি দেরি করলে আমরা ধরা পড়ার সম্ভাবনা আছে। তোমার থেকে আমি এমনটা আশা করিনি। তুমি হাত পা গুটিয়ে এভাবে বসে থাকলে আমি অন্য পন্থা অবলম্বন করতে বাধ্য হব।
অপর পাশ থেকে হু হু করে হাসির শব্দ এলো। বাইরের ব্যক্তিটা কান আরো খাড়া করলো। হাসি থামিয়ে আরাফ শিকদার সামনের মানুষটিকে বলল।
আপনি বড় অধৈর্য মানুষ, সিকদার সাহেব। আমি ধৈর্য সহকারে ধীরে সুস্থে কাজ করতে পছন্দ করি, যাতে করে কোথাও কোনো ত্রুটি না থাকে। মকা দেখে চকা মারা আমার অভ্যাস। আমি এত সহজে হারি না। আপনি অপেক্ষা করেন, সব ঠিক হয়ে যাবে।
আরাফ শিকদার উত্তেজিত গলায় বলল।
খুবই হবে। মাসি আমায় সন্দেহ করে বসেছে, অল্পের জন্য ধরা খায়নি। মিথ্যে বানোয়াট সিনেমাটিক গল্প বানিয়ে ওকে ঘুল খাইয়েছি। ও যদি কোনোভাবে জানতে পারে সম্পত্তির জন্য আমি ওর বাবা মাকে মেরেছি, তাহলে আমায় শেষ করে দেবে। সেদিন এক ভুলে মরতে বসেছিলাম, কাউকে কলে নিজের ভাই ভাবির মৃত্যুর স্বীকারোক্তি দিচ্ছিলাম। সেখানে আমার ভাতিজি অদিতি সব শুনে ফেলেছে। ওর জন্য ওকে কতদিন রুমে আটকে রেখেছিলাম। এর মধ্যে জানতে পারলাম অদিতিকে একটা ছেলে পছন্দ করে, নাম আদিল মির্জা। মাসখানেক অদিতিকে না পেয়ে পাগলের মতো করেছে। আমি ওকে বলেছি অদিতিকে নিউ ইয়র্কে তার ভাইয়ের কাছে চলে গেছে, কিন্তু সে বিশ্বাস করতে চায় না। বহু কষ্টে কিছু ভুয়া তথ্য জোগাড় করে তাকে দিয়ে শান্ত করলাম। যদিও সে বিশ্বাস করেনি, তবে শেষ অবধি সে হাল ছেড়ে দিল। এর পেছনের কারণ অবশ্যই আমার জানা।
তার আদরের বোন তাকে আরেকটা মেয়ের সাথে বিয়ে করতে জোর করেছে, যাতে অদিতিকে সে একটু হলেও ভুলে ভালো থাকতে পারে।
এতটুকু বলে আরাফ শিকদার থামলেন। সামনে পানির বোতল থেকে বেশ কিছু পানি খেয়ে নিলেন। অপর পাশের ব্যক্তিটা এক দৃষ্টিতে তার দিকে তাকিয়ে আছে। একটা লোক নিজের পাপকর্মের কথা কত সহজেই বলে দিচ্ছে, মুখে নেই কোনো অনুতাপের চিহ্ন। কাহিনীর মাঝে থেমে যাওয়ায় সে বেশ বিরক্ত হলো, কিন্তু মুখে প্রকাশ না করে গলা ছেড়ে উৎসুক কণ্ঠে জিজ্ঞেস করল।
তারপর?
আরাফ শিকদার জোরে কথাগুলো দম টেনে আবার বলতে আরম্ভ করল।
এদিকে অদিতি পাগলামি শুরু করলো। সে বারবার আমায় বলল মাসফিকে সব বলে দিবে। আমি ভয় পেয়ে একদিন ওর মাথার স্টিলের স্ট্যান্ড দিয়ে আঘাত করে বসলাম। তারপর থেকে হসপিটালে ভর্তি ছিল। ওর ভাই নিউ ইয়র্ক থেকে চলে এলো। আমি শান্তপণে সবকিছু আদিলের উপর চাপিয়ে দিলাম। এতে মাসফি পুরো মির্জা বংশের উপর ক্ষিপ্ত হয়ে উঠল। গতকাল আবার ঠান্ডা মাথায় আগুনে ঘি ঢেলেছি, কিন্তু এর মধ্যে আমার ভয় হতে লাগলো। দুই ভাইয়ের যত্নে অদিতি সুস্থ হয়ে পথ ধরেছে, যে কোনো সময় সুস্থ হয়ে যাবে ভেবে অদিতিকে নিয়মিত আমি ড্রাগ দিয়ে যাচ্ছি, যাতে সে আস্তে আস্তে মানসিক রোগীতে পরিণত হয়ে যাচ্ছে। আর কিছুদিনের মধ্যে অদিতি পুরোপুরি পাগল হয়ে যেত, কিন্তু আমার ছাগলের বাচ্চাটার জন্য সব বেঁচতে গেল।
আরাফ শিকদারের কণ্ঠে রাগ ঝরে পড়েছে, তার মুখমণ্ডল চোয়াল শক্ত হয়ে গেছে। নিজেকে কিছুটা দমিয়ে বলা শুরু করলেন।
আরানের কারণে মাসফি ধরে ফেললো, তাই আমিও ওকে ফাঁসিয়ে দিলাম। আমার ছেলেটা আবার পুরো আমার বিপরীত, মাথাটা একটু গরম, কিন্তু ভাইয়ের মতো ভালো। ভাই বলতে অজ্ঞান, তাই দিয়েছি ভাইয়ের কাছে ফাঁসিয়ে। এবার ঠেলা সামলা, বাইরে থেকে মার খেয়ে যদি আমার কাছে ফেরে, বেশ রকমের বাচ্চারাও ফিরতে পারে।
চেয়ারের অপর প্রান্তে ব্যক্তির মুখে তাচ্ছিল্যের হাসি। মানুষ যখন হিতাহিত জ্ঞান শূন্য হয়ে যায় তখন আশেপাশে সব কথা ভুলে যায়, শুধু নিজের স্বার্থ হাসিল করার জন্য উঠে পড়ে লাগে, যেমনটা এখন হয়েছে আরাফ শিকদারের ক্ষেত্রে। লোভ লালসা তাকে এতটা নিচে নামিয়েছে যে নিজের ছেলেকেও ফাঁসাতে দ্বিধাবোধ করেনি। জানালার বাইরে থুম মেরে দাঁড়িয়ে রইল সে, নিজের কানে বিশ্বাস করতে পারছে না। ছি, এত নিচ মানুষও আছে! ধিক্কার জানাতে ইচ্ছে করছে। সাথে সাথে মাথায় চিনচিন রাগ উঠেছে, ইচ্ছে করছে দৌড়ে গিয়ে এক কোপে আরাফ শিকদারের মাথাটা ফেলে দিতে। রাগে সারা শরীর ফেটে যাচ্ছে। জানালা ধরে দাঁড়িয়ে থাকতে পারছে না সে। হঠাৎ পা পিছলে একটা ভাঙা বোতলের সাথে লেগে পায়ের কনিষ্ঠ আঙ্গুল কেটে গেল। গড়গড় করে রক্ত পড়ছে, কিন্তু তার এখন সেদিকে খেয়াল দিলে চলবে না। দেখে ফেলার আগে এখান থেকে ভাগতে হবে।
জানালার দিকে থেকে মৃদু শব্দ হতেই আরব শিকদারও লোকটা একে অপরের মুখের দিকে তাকালো। তারপর ভেতর থেকে আরব শিকদারও লোকটার আওয়াজ একসাথে ভেসে এলো।
কে কে ওখানে?
কে দাঁড়িয়েছিল?
ভেতরে আরব শিকদারের সাথে থাকা লোকটা জানালা দিয়ে টর্চের আলো ফেলতেই বাইরের মানুষটা নিচু হয়ে গেল। কোনো মতে নিজেকে সেই চিপা গলি দিয়ে বের করে ছুট লাগালো নিজের বাইকের দিকে। জিবরান ছবিগুলো টেবিলে ছুঁড়ে মারতেই সবার নজর সেদিকে পড়ল। উষার পাঁচ ভাই ভ্রুকুচকে ওর দিকে তাকালো। জিবরান তাদের দিকে তাকিয়ে বলল,
আমার দিকে না তাকিয়ে ছবিগুলো দেখুন।
ঈশাত একটা ছবি তুলে নিয়ে পূর্বের থেকে দ্বিগুণ কপাল কুঁচকে বিস্মিত কণ্ঠে বলল,
ছবিতে থাকা মেয়েটা তো আমাদের বনু, ছেলেটাকে?
অরূপ কয়েকটা ছবি নেড়ে চেড়ে বলল,
এই ছবি তুই কোথায় পেলি?
জিবরান ছবিগুলোর দিকে রাগে চোখে তাকিয়েছিল। অরূপের প্রশ্ন শুনে এক পলক তাকিয়ে চোখ নামিয়ে ফেলল। অর্ণবের চোখ দিয়ে মনে হচ্ছে আগুন ছড়ছে। উত্তেজিত গলায় বলল,
এগুলো তোমাকে কে দিয়েছে জিবরান?
জিবরান তার দুলাভাইয়ের দিকে তাকিয়ে বলল,
প্রেরকবিহীন খামে আমার অফিসে কেউ পাঠিয়েছে।
আদিল এতক্ষণ চুপ করে একের পর এক ছবি উল্টে পাল্টে দেখছিল। কতগুলো ছবি হাতে নিয়ে পাশের চেয়ারে বসে আরো খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে লাগলো। ঈশানের মুখে চোয়াল শক্ত হয়ে গেছে, চেঁচিয়ে বলল,
এগুলো সব মিথ্যে। আমাদের বোন এমন নয়।
ঈশাত ঈশানের কথার সাথে একমত পোষণ করে জোর গলায় বলল,
কেউ তোকে ভুল বুঝাচ্ছে, তুই তো জানিস আমাদের বনু কেমন।
অরূপ মুখটাকে শুকনো করে বলল,
জিবরান প্লিজ তুই এসব বিশ্বাস করিস না। আমি শিওর ছবিগুলো এডিট করা, কিন্তু ছেলেটা কে ছিল? মুখে তো মাস্ক পরা।
আদিল এক হাতে ছবি ধরে আরেক হাতে কপাল ধরে চোখ বন্ধ করে কিছু ভাবছিল। হঠাৎ গম্ভীর গলায় বলল,
ছবিগুলো এডিট করা নয়, এটা আমাদের বনু।
আদিলের কথায় সবাই চমকে উঠল। অর্ণব এদিকে এসে আদিলকে বলল,
তোর মাথা ঠিক আছে? কি বলিস এসব?
আদিল মাথা ঝাঁকিয়ে ছবিগুলো দূরে ছুঁড়ে মেরে বলল,
ভালো করে ছবিগুলো লক্ষ্য করো। ছবিগুলোর মধ্যে ছেলেটা বনুকে এক হাত জড়িয়ে ধরেছে, নয়তো কপালে চুমু খাচ্ছে, কিংবা বনুর সাথে মাথায় কাঁধে হেলানো।
ঈশান ক্ষিপ্ত কণ্ঠে বলল,
কি বলতে চাইছো মেজো ভাইও? আমাদের বোন এমন না। আমরা নিজ হাতে ওকে লালন পালন করছি। আমরা তো জানি ও কেমন।
আদিল চেয়ার ছেড়ে উঠে বসে এক হাত পকেটে গুজে দিল। ঈশানের দিকে তাকিয়ে বলল,
এক্সাক্টলি, আমরা জানি আমাদের বোনও কেমন। আমি সবাইকে বলছিলাম ছবিগুলো ভালো করে খেয়াল করতে।
কেউ কি তা করেছে? জিবরান, তুমি দেখেছো?
জিবরান ভ্রুয়ের কাছটা চুলকে স্মিত হাসি দিল। ওর এমন স্বাভাবিক থাকা আর হাসি দেওয়া আদিল ছাড়া সবাই একটু অবাক হলো। জিবরান সেদিকে পাত্তা না দিয়ে নিষ্প্রভ গলায় বলল,
হ্যাঁ মেজো ভাই, আমি দেখেছি।
আদিল একগাল হেসে বলল,
কোনো পার্থক্য খুঁজে পেয়েছো?
হুম, পেয়েছি, তাই তো আমি নিশ্চিন্তে আছি।
আদিল এবার সবার দিকে ঘুরে দৃষ্টি আকর্ষণ করে বলল,
তোমার পার্থক্য খুঁজে পাওনি?
বাকি চার ভাই একে অপরের দিকে তাকিয়ে মাথা নাড়ল। আদিল ঠোঁটে হালকা বাঁকিয়ে বলল,
ভালো করে খুঁজো, তাহলেই পেয়ে যাবে।
সবাই এক একটা করে ছবি হাতে তুলে নিয়ে সেদিকে নজর দিল। ঈশান এক ধ্যানে ছবির দিকে তাকিয়ে থেকে চেঁচিয়ে উঠল,
পেয়েছি।
অরূপ উচ্ছল কণ্ঠে বলল,
আমিও পেয়েছি।
অর্ণব কিছু সময় ছবির দিকে তাকিয়ে থেকে বলল,
আমি তো পার্থক্য খুঁজে পাচ্ছি না।
ঈশান মুখ মলিন করে বলল,
আমি খুঁজে পাইনি।
জিবরান চেয়ার টেনে বসে জিজ্ঞেস করল,
তা ঈশান, কি পার্থক্য খুঁজে পেলি?
ঈশান বড় করে একটা দম ছাড়লো। এতক্ষণ তো তার জানই বের হয়ে যাচ্ছিল, এখন বোনকে নির্দোষ খুঁজে পেয়ে শান্তি লাগছে। শার্টের কলার ঠিক করে বলল,
হ্যাঁ, এটা আমার বোনও। তো ভালো করে লক্ষ্য করলে বোঝা যাবে আমাদের বোনর সেন্স নেই। ওর অজ্ঞান অবস্থায় কেউ সুযোগ নিয়ে নিছে। প্রতিটা ছবিতে বোনের মাথা হেলানো ছিল আর চোখ বন্ধ ছিল।
জিবরান একগাল হেসে ঈশানের কাঁধ চাপড় মেরে বলল,
বাহ বাহ, ছোট সম্বন্ধিত তো সেই ট্যালেন্ট। মেজো ভাইও তো সিক্রেট এজেন্সির লোক, তাই একটু সময় ধরে ফেলেছে। কিন্তু তোর রাজনৈতিক মেধার তারিফ করতে হয়।
ঈশান ভাব নিয়ে বলল,
এমনি তো আর রাজনৈতিক নেতা হয় নাই বোন জামাই।
অর্ণব কিছুটা ভীত সন্ত্রস্ত গলায় বলল,
এখন এর থেকে উপায় কি আদিল, তা ভেবেছিস?
আদিল জিবরান একবার একে অপরের দিকে তাকালো। তাদের কপালে চিন্তার ভাঁজ। বিষয়টা যতটা ইজি মনে হচ্ছে ততটা নয়। সাথে বাকি চার ভাইদের এখন বোনকে নিয়ে ভয় হচ্ছে।
কোনো খোঁজ পেলে জিকু?
মাসফি জিকুর দিকে প্রশ্নসূচক দৃষ্টিতে তাকালো। জিকু বাইরের দিকে তাকিয়ে কিছু ভাবছিল। সে মাসফির কথা শুনতে পায়নি। মাসফি এগিয়ে এসে জিকুর ধাক্কা দিয়ে বলল,
জিকু, আমি কিছু জিজ্ঞেস করছি।
জিকু আচমকা ধাক্কায় হক চকিয়ে গেল। আমতা আমতা করে বলল,
জি বস, কিছু বলবেন?
মাসফি ভ্রু কুচটি কুচকে এলো, কপালে তিন ভাঁজ ফেলে বলল,
কোথায় ছিলে এতক্ষণ? আমি কিছু বলছিলাম।
সরি বস, আমি খেয়াল করিনি।
তা তো দেখতেই পারছি।
জি বস, এখন বলেন।
কি ভাবছিলে?
তেমন কিছু নয় বস।
ভয় পেও না, বলতে পারো।
জিকু মুখ কুচোমুচো করে বলল,
সত্যি বলবো?
মাসফি আশ্বাস দিয়ে বলল।
হুম, বলো।
বস, আপনি তো আরান ভাইকে অনেক বিশ্বাস করেন, তাই না?
হুম, তা করি। কেন?
আপনার কি মনে হয় আরান ভাই আদিতি আপুর সাথে এমন কাজ করতে পারে? মানে আপুকে ড্রাগ দিতে পারে?
না, আরান এমন কাজ করতে পারে না।
তাহলে আপনার সন্দেহ কেন তার বাবার ওপর পড়ল না? আপনি বরং এখন আপনার চাচার কথা বিশ্বাস করেছেন, এটা কি ঠিক? আমার কি মনে হয় জানেন, সব ঘাপলা আপনাদের চাচার মধ্যে। আরান ভাই এসব করতে পারেন না, তার মাথায় সব খেলবেই না। তাছাড়া আমি খেয়াল করেছি আরান ভাইয়ের জমি সম্পত্তি টাকা কোনটার প্রতি কোনো আশঙ্কা নেই। সে আপনাকে আর অদিতি আপুকে অনেক ভালোবাসে।
মাসফি বাঁকা হাসল, যার মানে জিকু বোধগম্য হলো না। মাসফি কিছু সময় মুচকে হেসে বলল।
তোমায় কে বলেছে আমি আমার চাচাকে কিংবা তার কথাকে বিশ্বাস করেছি?
না, কেউ বলেনি, কিন্তু আমার মনে হচ্ছে।
শোনো জিকু, আমরা সব সময় যা ভাবি তা কিন্তু হয় না। অনেক সময় একের ভেতর অন্য কাহিনী লুকিয়ে থাকে।
তা আমি জানি বস, কিন্তু আপনি দয়া করে সব খুঁটে নেটে দেখবেন। সব কিছু না জেনে কোনো অ্যাকশন নেন না, এতে কিন্তু হিতে বিপরীত হতে পারে।
মাসফি এগিয়ে এসে জিকুর গালে হালকা করে চাপড় দিয়ে বলল।
তুমি নিশ্চিন্তে থাকো, আমি সবকিছু না জেনে কিছু করব না।
জিকু এক টুকরো হাসি দিল, তাতে মাসফির মাথা নাড়ল। মাসফির কাচের দেয়ালের সামনে গিয়ে এক হাত পকেটে গুজে আরেক হাত কাচের দেয়ালে রেখে জিকুকে বলল।
উত্তরার টেন্ডারের ফাইলটা নিয়ে এসো তো, আমি আবার চেক দিতে চাই।
জি বস।
মাসফি পিছন ফিরে জিকুর দিকে তাকালো। জিকু কিছুটা খুঁড়িয়ে হাঁটছে। মাসফি কপাল কুঁচকে বলল।
জিকু, তোমার পায়ে কি হয়েছে?
জিকু পেছন ঘুরে তার বসের দিকে তাকালো, তারপর একবার ডান পায়ের কনিষ্ঠ আঙ্গুলের দিকে তাকিয়ে ইতস্তত ভঙ্গিতে বলল।
টেবিলের পায়ার সাথে বাড়ি খেয়ে কনিষ্ঠ আঙ্গুল ব্যথা পেয়েছে।
ঈশান সবেমাত্র চেয়ারে বসেছিল সবার কাজ বুঝিয়ে দিতে। সামনেই তাদের একটা বিশাল সভা আছে। সেই সভা পর্যবেক্ষণের দায়িত্ব ন্যস্ত হয়েছে ঈশানের উপর। হঠাৎ একটা মেয়ে এসে ঈশানের পাশে হুমড়ি খেয়ে পড়ল।
আরে করছো কি? করছো কি?
কথাটা বলতে বলতে ঈশান চেয়ার থেকে উঠে দু কদম পিছিয়ে গেল। মেয়েটা এগিয়ে এসে ঠিকই ওর পা জড়িয়ে ধরে বসে পড়ল। ঈশান ধমকে উঠল।
এমি পাসারো,
মেয়েটা পা না ছেড়ে মরা কান্না জোরে দিল। এতে ঈশান চরম বিরক্ত, জোরে এক ধমক বসিয়ে দিল।
চুপ করো। কে তুমি?
মেয়েটা এবার নাক টানতে টানতে মাথায় উঠালো। মেয়েটার মুখ দৃশ্যমান হতেই ঈশান বিস্মিত হয়ে গেল। এটা তো সেই মেয়েটা যে ওর বাইক নিয়ে পালিয়েছিল, ফ্রড চক্রের প্রধান। ঈশান চোখ দুটো রসগোল্লা করে বলল।
তুমি?
সাথের থেকে একটা ছেলে ঈশানকে বলল।
ঈশান ভাই, আপনি একে চিনেন? কে উনি?
আরেকজন জিজ্ঞেস করল।
ভাই, আপনার গার্লফ্রেন্ড নাকি?
ঈশান ধমক দিয়ে সবাইকে উদ্দেশ্য করে বলল।
চুপ, বেশি কথা বলে তিলকে তাল বানিয়ে ফেললো। যা তোরা এখান থেকে।
একজন টিটকারি সুরে বলল।
হ্যাঁ হ্যাঁ, সবাই এখান থেকে চল। ভাই এখন ভাবির সাথে কথা বলবে।
ঈশান রেগে সামনের চেয়ার উঠিয়ে একজনের বাড়ি দিতে নিলে সব দৌড়ে পালালো। ঈশান এক পলক মেয়েটার দিকে তাকিয়ে চোয়াল শক্ত করে ভারী গলায় বলল।
এই মেয়ে, পা ছাড়ো। পা ছাড়তে বলছি আমি।
মেয়েটা কান্না জড়ানো কণ্ঠে বলল।
ভাই, আমাকে মাফ করে দেন, আমি আপনাকে চিনতে না পেরে এত বড় অপরাধ করেছি।
অনেক নেকামি হয়েছে, এখন বন্ধ করো। আর কি হয়েছে তাই বলো। আমার পা ছেড়ে কথা বলো। এই মেয়ে, কে বলেছে শুনতে পেয়েছো?
ঈশান শেষের কথাটা ধমক মিশ্রিত কণ্ঠে বলল, তাতে মেয়েটা কেঁপে উঠল, ভয় পেয়ে পা ছেড়ে দিল। ঈশান চোখ মুখ শক্ত করে বলল।
চোখ মুছে সোজা হয়ে দাঁড়াও।
মেয়েটার সাথে সাথে তাই করলো, নাক টেনে মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। ঈশান পাশের চেয়ারটা টেনে বসে পড়ল। চুলগুলো হাত দিয়ে চিরুনি চালানোর মতো করে পেছনে ঠেলে দিয়ে বলল।
এবার কি হয়েছে তাই বলো।
মেয়েটা শুকনো ঢোক গিলে ইতস্তত গলায় বলল।
আমায় মাফ করে দিবেন বড় ভাই, আমি যদি জানতাম আপনি বড় রাজনৈতিক নেতা, তাহলে কখনো আপনার বাইক চুরি করতাম না।
ঈশান গম্ভীর কণ্ঠে বলল।
ভূমিকা সেরে আসল কাহিনীতে আসো।
মেয়েটা ভীত গলায় বলল।
আপনার বাইকটা নিয়ে আজ পাশে একটা গ্যারেজে বিক্রি করতে গিয়েছিলাম, কিন্তু তারা আপনার বাইকের নাম্বার প্লেট দেখে যখন রেজিস্ট্রেশন দেখলো তখনই চিনে গেল। এখন তারা বাইকও আটকে রেখেছে, আর আমার দলের লোকেদেরও বলেছে আমাদের নাকি পুলিশে দিবে। এখন এর থেকে একমাত্র আপনি আমাদের বাঁচাতে পারেন। আপনি যদি গিয়ে বলেন আমার দলের লোকদের ছেড়ে দিতে, তাহলে ছেড়ে দেবে, নয়তো না। আপনাকে সেই কখন থেকে খুঁজে যাচ্ছি, অবশেষে পেলাম। এখন প্লিজ আপনার বাইক আপনি নিয়ে যান, আর আমার দলের লোকেদের ছেড়ে দিতে বলুন। আমি কথা দিচ্ছি আর কখনো এমন কাজ করব না, এসব ধান্দা ছেড়ে দিব।
ঈশান ওর কথা শুনে হো হো করে হেসে উঠল। এতে মেয়েটা কিছুটা বিরক্ত হলেও মুখে প্রকাশ করল না। এতে হাসির কি হলো? সে কি কোনো জোকস বলেছে নাকি? মিনিট দুই যাওয়ার পর যখন ঈশানের হাসি থামল না, তখন মেয়েটা কোমরে দুই হাত রেখে হালকা তেজি স্বরে বলল।
এমন ভেটকাইতেছেন কেন?
ঈশান পেট ধরে হাসি থামালো, তারপর মুচকি মুচকি হাসতে হাসতে বলল।
হাসছি তোমার কাহিনী দেখে। তুমি আমার বাইকটা এত ধান্দা করে নিয়েও কোনো কিছু করতে পারলে না। সে আমাকে খুঁজে নিয়ে নিজে এখানে থেকে বাইকের খোঁজ দিলে তাই আসছে।
আমি জানতাম এমনটাই হবে। তুমি যদি বাইকটা এখানে বিক্রি করতে আসো তাহলে সেটা আমি পাবো, আর অন্য কোথাও বিক্রি করলে তা আমি হারাবো। তবে বাইক যে ফেরত পাবো তা আমি কল্পনাও করিনি। ভেবেছি এটা তো আমার এলাকার বাইরে থেকে ধান্দা হয়েছে, তা আর ফেরত পাবো না।
জি, বুঝতে পারছি। এখন দয়া করে আমার দলের লোকেদের ছেড়ে দিতে সাহায্য করুন।
করতে পারি, তবে এক শর্তে।
মেয়েটি কপাল কুঁচকে জিজ্ঞেস করল।
কি শর্ত?
তোমরা আর এই ধান্দা করতে পারবে না।
হ্যাঁ, তা তো বললামই।
শুধু মুখে বললে তো হবে না, কাজেও করে দেখাতে হবে।
মেয়েটির মুখ মলিন হয়ে গেল, মাথা নিচু করে দীর্ঘশ্বাস ছাড়ল, নিচু স্বরে বলল।
ধান্দা না করলে খাবো কি? কে কাজ দিবে আমায়?
ঈশান এক নজরে মেয়েটার দিকে তাকিয়ে চট করে উত্তর দিল।
আমি দেব, তবে তোমরা এসব কাজ আর করতে পারবে না।
মেয়েটা অবিশ্বাস্য দৃষ্টিতে ঈশানের দিকে তাকালো। ঈশান মুচকি হেসে বলল।
ও হ্যাঁ, তোমার নামটাই তো জানা হলো না। কি নাম তোমার?
মেয়েটা কাঁপা কাঁপা গলায় বলল।
নুহা।
ঈশান ঠোঁট বাঁকিয়ে একটু হেসে বলল।
বাহ, চমৎকার নাম। তা মিস নুহা, চলুন আপনার লোকদের সারিয়ে আনতে যাই।
জিনিয়া উষা গোল গোল করে ঘুরে নুহাকে দেখছে। নুহা হতভম্ব হয়ে ওদের কাহিনী লক্ষ্য করছে। কখন থেকে ঘুরে ঘুরে ওকে দেখেই যাচ্ছে। একে অপরকে ইশারা করে কি জানি বলছে, কিন্তু মুখে কিছু বলছে না। নুহার এখন নিজেকে চিড়িয়াখানার এক বন্য প্রাণী লাগছে, আর জিনিয়া উষাকে চিড়িয়াখানায় কর্তৃপক্ষের লোক। জিনিয়া এক হাত কোমরে রেখে আরেক হাতে ঠোঁটের কোনায়।
আজকের পর্বটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিতে পারেন আমাদেরকে। আর যদি এই গল্পের পরবর্তী পার্টগুলো মিস করতে না চান তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।